শীতের মরশুমে নতুন অতিথিদের আগমন রসিকবিলে। সুদূর ঝাড়গ্রাম চিড়িয়াখানা থেকে একটি প্রাপ্তবয়স্ক ও দুটি শাবক মর্দা চিতাবাঘ নিয়ে আসা হয়েছে রসিকবিল মিনি জুতে। নতুন অতিথিরা সকলেই সুস্থ রয়েছেন বলে জানিয়েছেন বন দপ্তর। তবে নতুন অতিথিদের বিশ্রামের জন্য আগেই তিনটি নাইট শেল্টার তৈরি করা হয়েছিল রসিকবিলে। চিকিৎসকদের পরামর্শ মেনে এক সপ্তাহ বিশেষ পর্যবেক্ষণে রাখা হবে তাদের। তারপর নতুন অতিথিদের দেখার সুযোগ মিলবে পর্যটকদের। তবে নতুন অতিথিদের আগমনে খুশির মহল তৈরি হয়েছে রসিকবিল মিনি জুতে। Coochbehar জেলার তুফানগঞ্জ দু নং ব্লকের রসিকবিল মিনি জু খুবই জনপ্রিয়। বাম আমলে দু হাজার একশো হেক্টরের বেশি জমি নিয়ে রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছিল। আর সেখানে রয়েছে চিতাবাঘ, চিতল হরিণ, মেছো বিড়াল, ঘড়িয়াল, ময়ূর সহ বিভিন্ন প্রজাতির পাখি। নিরিবিলি ও মনোরম পরিবেশে আনন্দ উপভোগ করতে এই জেলা তো বটেই, আশেপাশের জেলা ও পড়শি রাজ্য আসাম থেকেও রসিকবিলে বহু পর্যটন ভিড় জমান। শীতের মরশুমে পরিযায়ী পাখিদের পাশাপাশি পর্যটকদের মূল আকর্ষণ চিতাবাঘ। রসিকবিলে রিমঝিম ও গরিমা নামে দুটি মাদি চিতাবাঘ রয়েছে। তবে দীর্ঘ কোনো পুরুষ সঙ্গী না থাকায় প্রজনন মরশুমে কিছুটা মনমরা হয়ে থাকত রিমঝিম ও গরিমা। তবে পর্যটকেরাও তাদের খুব বেশি দেখতে পেতেন না। এনক্লোজারে মুখ গুঁজে লুকিয়ে থাকত তারা। তাদের সে অভ্যাস কাটাতে এবার তিনটি মর্দা লেপার্ড নিয়ে আসা হয়েছে। বন দপ্তর সূত্রে খবর, গত বৃহস্পতিবার ঝাড়গ্রাম মিনি জু থেকে প্রাপ্তবয়স্ক পুরুষ চিতাবাঘ সোহেল আর তার দুই সন্তান সুলতান ও শাহজাদকে সাড়ে আটশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে শুক্রবার রাতে রসিকবিল মিনি জুতে নিয়ে আসা হয়েছে। তবে নতুন অতিথিদের বিশেষ পর্যবেক্ষণে রেখে দেখভাল করা হবে। চিকিৎসকেরা তাদের শারীরিক পরীক্ষা করছেন। প্রায় এক হেক্টর এলাকা জুড়ে তৈরি তারজালির ঘেরাটোপ দেওয়া চিতাবাঘ উদ্ধার কেন্দ্রে তৈরি হয়েছে নতুন বিশ্রাম স্থানের পরিকাঠামো। নতুন বিশ্রাম স্থানে রাখা হয়েছে নতুন অতিথিদের। তবে নতুন অতিথিদের বিশেষ পর্যবেক্ষণ করে দেখভাল করা হবে, তবেই দেখা মিলবে পর্যটকদের। এ ব্যাপারে এডিএফও বিজন কুমার নাথ জানিয়েছেন, ঝাড়গ্রাম থেকে একটি প্রাপ্তবয়স্ক চিতাবাঘ সোহেল ও তার দুই সন্তানকে এখানে নিয়ে আসা হয়েছে। সবাই সুস্থ রয়েছে তারা। মিনি জু ভারপ্রাপ্ত পশু চিকিৎসক বলেশ বিশ্বাস জানিয়েছেন, ঝাড়গ্রাম চিড়িয়াখানায় এতটা পথ পাড়ি দেওয়ার ফলে একটু ধকল রয়েছে। তারা যেহেতু চিড়িয়াখানায় ছিল, তাই খুব সহজে তারা মানিয়ে নিতে পারবে এখানে। ঝাড়গ্রাম চিড়িয়াখানা থেকে তাদের খাবার ও ওষুধপত্র শিডিউল নেওয়া হয়েছে। আপাতত তাদের সেই তালিকা ধরেই খাবার ও ওষুধপত্র দেওয়া হবে। যদি পরবর্তীতে খাবারের পরিবর্তনের প্রয়োজন হয়, তাহলে ধীরে ধীরে সেগুলো পরিবর্তন করা হবে।
আমরা অনেক দিন থেকেই রসিকবিল মিনিজুতে পরিকাঠামো গড়ে তুলেছিলাম, যাতে এখানে যে দুটো চিতাবাঘ রয়েছে তার সঙ্গে যেন আরও কিছু চিতাবাঘ রাখতে পারি। কারণ এখানকার যে ঘেরাটা রয়েছে সেটা যথেষ্ট বড়, অনেক বড়, ন হাজার স্কোয়ার কিলোমিটার স্কোয়ার মিটারের মতো আছে। তো সেখানে আমরা আরও চার পাঁচটা চিতাবাঘ অনায়াসে রাখতে পারি। তো সেই চেষ্টা চলছিল। এতদিনে সেটা ঠিক হলো যে আমরা তিনটে নাইট শেল্টার বানিয়ে নিয়েছি। এখন তিনটে চিতাবাঘ ঝাড়গ্রাম থেকে আসছে, তাদের একটা পূর্ণবয়স্ক আর দুটো সাব অ্যাডাল্ট। বড়টার নাম সোহেল, আর সুলতান আর শাহজাদা হচ্ছে ছোট দুটোর। তাদের গত বৃহস্পতিবার দিন রওনা হয়েছে, বিভিন্ন জায়গা পেরিয়ে, অনেক ডিস্ট্রিক্ট জেলা পেরিয়ে গাড়ি করে তাদের নিয়ে আসা হয়েছে। গতকাল রাতে রাত নটা দশটা নাগাদ এখানে পৌঁছেছে রসিকবিলে। এখন সুস্থ আছে, ডাক্তারবাবুরা পরীক্ষা করছেন। আমাদের যে যিনি বিও আছেন, ভেটেরিনারি অফিসার আছেন, তিনি দেখছেন। তো ওনার পরামর্শ অনুযায়ী আমরা আগামী দিনে এটাকে ঘেরাওয়ের মধ্যে ছাড়বো। এখন বর্তমানে নাইট শেল্টারে আছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যেই আমরা তাদের ঘেরাওয়ের মধ্যে ছাড়তে পারবো এবং দর্শক যারা আসবেন তারা এটা উপভোগ করতে পারবেন। চিতাবাঘটা একটা যেটা আছে সেটা একটু বয়স্ক, আর বাকি দুটো মানে একটু ছোট। যেহেতু এগুলো আগে চিড়িয়াখানাতেই ছিল, আশা করছি এগুলো দর্শকদের মনোরঞ্জন করতে পারবে, দর্শকরা উপভোগ করতে পারবে। এর সঙ্গে তিনটের সঙ্গে আরও দুটো যুক্ত হয়েছে, বর্তমানে পাঁচটা চিতাবাঘ রয়েছে। তো আগামী এই ডিসেম্বর এবং জানুয়ারিতে পর্যটকদের কাছে একটা আলাদা আকর্ষণ হয়ে দাঁড়াবে, এই আশা আমরা রাখছি।
যেহেতু এরা অ্যাকচুয়ালি ঝাড়গ্রাম জুয়েই ছিল, তো সেখান থেকে যখন আনা হয়েছে একটু জার্নির জন্য তো একটু ধকল থাকেই, তো সেই জন্য আমরা একটু অবজার্ভে রাখছি। কারণ যেহেতু এটা জুতে জুয়ে ছিল এবং ওয়াইল্ড নয়, সেই জন্য সহজে হয়তো এরা মানিয়ে নেবে। কারণ একটা জু থেকে একটা জুতে শিফট করতে গেলে একটু সমস্যা তো হয়ই, কারণ ধকলটা যায়। তো আমরা একটা লেপার্ড একটু এজেড আছে, মানে এজেড বলতে পূর্ণবয়স্ক, তো সেই ক্ষেত্রে তার একটু এক্সট্রা কেয়ার নেওয়া হচ্ছে এবং প্রথম যে যেখানে ওখানে যে খাবারগুলো খেত সেইভাবে ওদের থেকে হিস্ট্রিটা নেওয়া হয়েছে এবং তাদের যে ভ্যাকসিনেশন শিডিউলটা বা ডিওয়ার্মিং শিডিউলটা যেটা আছে আমরা দেখে নিয়েছি। তো মোটামুটি ঠিকই আছে। আর যতটা দরকার আমরা আমরা প্রোভাইড করব। এবং কতদিনে ছাড়া হবে অ্যাকচুয়ালি যেহেতু এরা ওয়াইল্ড নয়, তো সহজেই আমরা একটু তাদের ধকলটা কমে গেলে বা যখন ঠিক জায়গায় চলে আসবে আমরা মনে করব, তখন আমরা তাদের ওই যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডে ছেড়ে দেবো। যদি আর কিছু জানা, ডক্টর পলাশ বিশ্বাস, আমি আপাতত এই জুয়ের চার্জ নিয়ে আছি, তো দেখাশোনা আমি এখানেই করি। তো কালকে আমি রাতে ছিলাম, তো আজকেও এসছি। যদি কোনো দেখলাম এখন আপাতত ঠিকই আছে, তো যেহেতু একটা ধকল গেছে, দু একদিন দেখি, যদি মনে হয় যে ছাড়ার মতো অবস্থায় আছে তাহলে আমরা ছেড়ে দেবো। অ্যাকচুয়ালি যেগুলো রেড মিট চলছিল সেগুলোই চলবে এবং যেহেতু ওখানে যে প্রসিডিওরটা ছিল একদিনে তো আমরা চেঞ্জ করতে পারি না, তো যেহেতু ওখানে যে যেভাবে যে মিটটা দেওয়া হচ্ছিল সেটাই দেওয়া হবে আপাতত। সেখান থেকে আমরা যদি কিছু চেঞ্জ করি তাহলে ধীরে ধীরে সেটাকে চেঞ্জ করে আমাদের প্রসিডিওরে নিয়ে আসবো, কিন্তু একদিনে আমরা সেটা চেঞ্জ করতে পারবো না। এটা দু একদিন লাগবে, ধীরে ধীরে ওইটাকে কমাবো, আমাদেরটা বাড়িয়ে দেবো।